সালামু আলাইকুম। ছোটবেলা থেকে একটা কথা আমার বাপ আমারে বলতো যে নিজের যতটুকু ওজন ততটুকু ওজনের মানুষের সাথে বন্ধুত্ব করবা, বড়লোকদের সাথে চলতে গেলে ঝামেলা তৈরি হয়, কারণ কখন তাদের কোন খেয়ালি চিন্তা আসে সেটা থেকে বিপদে পড়তে পারো। আরেকটা বাক্য বাংলাদেশে আছে যে আমাদের দেশে যেটা আমরা বলি যে পুলিশের সাথে বন্ধুত্ব করা, শত্রুতা করা দুইটাই বিপজ্জনক। তবে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, তার সাথে বন্ধুত্ব শত্রুতা দুইটাই কিন্তু ভাই আপনার পুরো দেশকে বিচ্ছিন্ন করে দিবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এর আগের টার্মে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল, মোদির সাথে এক অন্যরকম বন্ধুত্ব ছিল। মোদি একজন ভালো বাবা এরকম বক্তব্য কিন্তু দিছিল, এমনকি মোদিও ট্রাম্পের এত ভক্ত ছিল। আবার ভারতীয়রা একাংশের মানুষ ট্রাম্পকে পূজাও করত, আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই ওই ঘটনাগুলো। কিন্তু এইবারের টার্মে আইসা টোটালি সম্পর্কের জায়গাটা উল্টাই গেছে। গতকালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর, শুধু ভয়ঙ্কর না, অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বলে মন্তব্য করেছেন ট্রাম্প। পাশাপাশি কাশ্মীরের পেহেলগামে হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল সেটি ট্রাম্পের ফোন কলেই থেমেছিল বলে দাবি করেছে ট্রাম্প। গতকালকে যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে উপস্থিত ছিলেন ট্রাম্প। বৈঠক শুরুর আগে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে ট্রাম্প বলছে যে ভারত পাকিস্তানের সংঘাত শুরুর পর আমি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি নরেন্দ্র মোদীকে টেলিফোন করছিলাম। ফোন করে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম পাকিস্তানের সঙ্গে আপনাদের কি শুরু হয়েছে। তার রাগ এবং ঘৃণা ছিল প্রচণ্ড। দুই দেশের মধ্যে এই অবস্থা বেশ কয়েক বছর ধরেই চলছে। এটা অনেকটা শত শত বছর ধরে চলা শত্রুতাপূর্ণ মনোভাব। তো এখানে অনেক কিছু বলছে যে মাঝখানে আবার আমরা শুনলাম যে কয়েকদিন আগে আবার ট্রাম্প নাকি চারবার কল দিচ্ছে নরেন্দ্র মোদীরে, নরেন্দ্র মোদী ধরে নাই। এই মুহূর্তে আমেরিকা এবং ভারতের মধ্যে যে জিনিসটা নিয়ে কনফ্লিক্ট সেটা হচ্ছে শুল্ক। ভারতের নরেন্দ্র মোদীও আপনার কিন্তু ঝুঁকেঙ্গানি স্টাইলে আছেন, এমনকি তারা ভিন্ন পন্থা বের করছে, রাশিয়ার সাথে সম্পর্ক গভীর করছে, চীনের সাথে হাত মিলাইতে যাচ্ছে। কারণ আমেরিকা 50% শুল্ক এটা কিন্তু ফাইনালাইজ করে ফেলছে। ইভেন অলরেডি ভারতের সাথে বেশ কিছু যে কাপড় সহ এক্সপোর্টের যে চুক্তিগুলো আছে এগুলা কিন্তু ধাক্কা খাইছে। এখন এই অবস্থা থেকে ভারতের সরকার স্বাভাবিকভাবে এটা মোদির উপর একটা চাপ পড়ে গেছে যে নরেন্দ্র মোদীর এমনিও ভিত কিন্তু অনেকটা দুর্বল, এবার গাঠবন্ধন করে কিন্তু সরকার তৈরি করছে, বিজেপির এবার ক্ষমতা আসার সিস্টেমটা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। তো এই অবস্থায় ট্রাম্পের সঙ্গে আপনার যে শুল্ক নিয়ে সংঘাত শুরু করছে, এই সংঘাতে নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার যারা আছেন তাদের উল্টাপাল্টা কথাবার্তা, আমেরিকাকে চ্যালেঞ্জিং মনোভাবে নিয়ে যাওয়া আর ওই যে উল্টাপাল্টা তথ্য দেওয়া, এগুলার কারণে কিন্তু ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট খেপছেন। আর এই খেপাতে আপনার অলরেডি দুই দলের মধ্যে ধরেন এখন আমেরিকার সাথে ভারতের পাঙ্গা নেওয়া, ভারতের সাথে আমেরিকার পাঙ্গা নেওয়া, এখানে ভারত ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমেরিকা আমেরিকাই ভাই, এটা বুঝতে হবে। বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, এখানে আমেরিকা আমেরিকাই। আবার ট্রাম্প দেখেন ভারতকে সাইজ করার জন্য এখন পাকিস্তানের মধ্যে খুব পজিটিভ একটা ইফোর্ট দিচ্ছে। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাথে ঘন ঘন কল করে সেখানে নিয়ে যাচ্ছে, অসীম মুনির আবার সেখানে বসে বসে বক্তব্য দিচ্ছে। কেউ কেউ বলছে যে আমেরিকা চাচ্ছে যে পাকিস্তানের সেনাপ্রধান যিনি, তিনি আগামী দিনের পাক প্রেসিডেন্ট হবে। সো এটা খুবই একটা কনসার্নেবল ইস্যু ভারতের জন্য। কি মনে হয় যে এই যুদ্ধে, যেটা শুল্ক যুদ্ধ বা আভ্যন্তরীণ যে সমস্যাগুলো, এটাতে কে টিকে থাকবে, ভারত নাকি আমেরিকা? 100% আমেরিকা। ভালো থাকুন।